আমাদের ডুয়ার্স অর্থাৎ কালচিনি ব্লকে সুপারি চাষের ব্যাপক প্রসার রয়েছে আর কি। তো যেহেতু এখানে বৃষ্টিপাতটা প্রচুর এবং হিউমিডিটি বেশি থাকে এবং টেম্পারেচারটাও মানে সুইটেবল আর কি সুপারি চাষের জন্য, এই জন্য সুপারি চাষটা খুব ভালো হয়। এবং এখানকে যেহেতু হাতির উপদ্রব রয়েছে, অন্য ফসল চাষ করতে কৃষকরা চায় না, তার অল্টারনেট ক্রপ হিসাবে সুপারি চাষটা এখানে খুব ভালো হয়। এবং ওরা সারা বছরে এক বিঘা সুপারি চাষ করে পঁচিশ হাজার টাকা মানে ফল বিক্রি করে পেতে পারে। তাছাড়া ওরা এক্সট্রা ইনকাম পেতে পারে কিছু যদি ইন্টার ক্রপ করে ওরা, আদা, হলুদ, এগুলো মানে শেড লাভিং ক্রপ, এগুলো এগুলোতে এক্সট্রাভাবে ওরা চাষ করে একটা পয়সা পেতে পারে। তাছাড়াও সুপারি গাছের যে পাতা, ওরা ওটা মোটামুটি আপনার এপ্রিল থেকে এপ্রিল, মে, জুন তিন মাস ধরে পাতা পড়ে আর কি। তো প্রতিটা পাতা কৃষকরা এক টাকা করে বিক্রি করতে পারে যারা এই থালা তৈরি করছেন তাদের কাছে আর কি। তো ওনারা কিন্তু এক্সট্রাভাবে পাতার দামটাও কিন্তু পাচ্ছে। এবং এই পাতা থেকে যিনি তৈরি করছেন উনি প্রচুর টাকা ইনকাম করছেন। এবং এই পাতাটা যদি আমরা প্রত্যেকে ব্যবহার করি, সেটা পরিবেশ বান্ধব আর কি, আর সেটা মানে অল্টারনেট প্লাস্টিক হিসাবে ইউজ হতে পারে। এবং থার্মোকলের পাতা ব্যবহার না করে সুপারি পাতা যদি আমরা সবাই ব্যবহার করি, তাহলে কিন্তু এটা খুব মানে পরিবেশ বান্ধব হবে ব্যাপারটা। কৃষকরা বলেছেন এবং যিনি তৈরি করেছেন ওনারা ইনফরমেশন দিয়েছেন যে এই পাতাগুলো যে তৈরি হচ্ছে এগুলো প্রচুর ডিমান্ড রয়েছে, মেনলি কোচবিহার, আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং এবং ইভেন সাউথ বেঙ্গলেও কিন্তু আমাদের ডুয়ার্স থেকে এই পাতাগুলো যায়, রাজ্যের বাইরেও যায়, এমনকি উত্তরপ্রদেশ, পাঞ্জাব, দিল্লি এগুলোতেও কিন্তু এই সুপারি পাতাটা যায়।